শীতকালে বাজারে তো টমেটো গড়াগড়ি, এখন যে এত সস্তা টমেটো, এখন যদি বাড়িতে রেসিপি নাই বানাই টমেটো তাহলে আর কিসের বাঙালি। তাই আজকে আমি কোনো বাটাবাটি ছাড়া টমেটো আর পেঁয়াজের রুই মাছের ঝোল করবো। তাহলে বানানো যাক রেসিপিটা। প্রথমে আমি কড়াই বসিয়ে কড়াইটাকে ভালো করে হিট করে নিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার মাছটা ভাজার পালা, যেহেতু মাছ ভাজবো তার জন্য সর্ষের তেলটাকে ভালো করে আগে গরম করে নিতে হবে, নাহলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তেলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। এবারে আমি সবগুলো মাছ তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমি হালকা করে ভেজে নেবো, খুব ভাজার কিন্তু দরকার নেই। এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই উল্টো পিঠটা উল্টিয়ে দিলাম। তো মাছ ভাজাগুলো হয়ে গেছে, দেখেছো কতটা ভেজেছি আমি। খুব কিন্তু ভাজবো না, লাল লাল করে, এই যে হালকা হালকা যাতে সাদা সাদা লালচে লালচে থাকে সেইভাবে ভেজে নেবো। এবারে একটা একটা করে মাছগুলোকে একটা প্লেটে তুলে নেবো। মাছ ভাজার তেল অলরেডি ছিল, তার জন্য আর ইউজ করলাম না তেলটা নতুন করে, তাই ওই তেলের মধ্যে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছি, ভালো করে এটাকে ভেজে নেব। পেঁয়াজগুলো যখন হালকা হালকা নরমভাব হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিগুলো, দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেব। টমেটোগুলো হালকা নরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করতে লাগবো। টমেটোগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেলে একদম গলে যাবে। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলের পরিমাণটা আপনাদের যার যেমন ইচ্ছে ততটাই দেবেন, আমি একটু বেশি করে দিচ্ছি কারণ যেহেতু আমার টমেটোটা বেশি। এবারে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে দেবো।
এবারে কুড়ি থেকে তিরিশ মিনিট পর ঢাকাটা খুলে দেখব জলটা কতটা শুকিয়েছে। মোটামুটি অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে এটাকে ভালো করে ফুটিয়ে নেব।
তো গ্রেভির পরিমাণটা আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো করবেন। তো ফাইনালি আমার তো টমেটো রুই মাছের ঝোল রেডি, আর এটা খেতে হয়েছিল অসাধারণ। তাহলে আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন। So tata.